Welcome to my live stream. সব বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করে যাও, তোমাদের সবার সাথে গল্প করব। আর যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানাও কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছো। Hello, welcome to my live stream. যারা যারা এই লাইভ স্ট্রিমটিতে দেখছো তারা অবশ্যই জানাও কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছো। হ্যালো, আপনাদের সবাইকে এই লাইভ স্ট্রিমে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে লাইভ স্ট্রিমে স্বাগত জানাই। আপনারা যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানান কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছেন।
হ্যালো, আপনাদের সবাইকে এই লাইভ স্ট্রিমে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানান কারা কারা এই লাইভ স্ট্রিমটি দেখছেন। এবং আপনাদের যদি এই লাইভ স্ট্রিমটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই লাইভ স্ট্রিমটিকে একটা লাইক করতে পারেন। তুফান কনক, ধন্যবাদ আপনাকে আমার এই লাইভ স্ট্রিমে আসার জন্য অনেক অনেক স্বাগত জানাই। তুফান কনক ভাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই লাইভ স্ট্রিমটি দেখার জন্য এবং লাইক করার জন্য। আর তুফান ভাই, আপনি কোথা থেকে এই লাইভ স্ট্রিমটি দেখছেন? আপনারা অবশ্যই লাইভটিতে জয়েন করুন। আপনাদের সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য এই লাইভ স্ট্রিমে এলাম। আর আপনাদের লাইভ স্ট্রিমটি ভালো লাগলে অবশ্যই লাইভ স্ট্রিমটি আপনারা লাইক করবেন। সাউথ ইন্ডিয়া, কেরালা থেকে দেখছি। আরে বাহ, খুব ভালো লাগলো।
আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লাইভ করছেন? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলে তুফান ভাই আপনি ভালো আছেন তো? সবাইকে এই লাইভ স্ট্রিমটিতে জয়েন করার জন্য বলছি, আপনারা আসুন, এই লাইভ স্ট্রিমে জয়েন করুন। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানান কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছেন। আমি ভালো আছি। আপনার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কোন ডিস্ট্রিক্ট, গ্রামের নাম কি? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোচবিহার থেকে। কোচবিহার। আমি কোচবিহারের ছোট একটা শহর কোচবিহারে থাকি, যেটা উত্তরবঙ্গে অবস্থিত। সবাইকে অপুশীল হ্যালো, আপনার লাইভ খুব ভালো লাগে। Thank you, thank you. আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার জন্য খুবই দরকার। সবসময় আপনারা আমাকে আশীর্বাদ করুন, আর যাতে আমি আপনাদের জন্য আরও নিত্য নতুন ভালো ভালো কাজ করে যেতে পারি ভবিষ্যতে। হ্যালো, আপনাদের যদি এই লাইভ স্ট্রিমটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে সদস্য হয়ে যেতে পারেন। আর আপনাদের সবাইকেই অনেক অনেক স্বাগত জানাই এই লাইভ স্ট্রিমটি দেখার জন্য। আপনারা যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন, কোথা থেকে দেখছেন?
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে। আপনাদের আশীর্বাদ একান্তই কাম্য, আপনাদের আশীর্বাদ একান্তই কাম্য। আমি সবসময় আপনাদের আশীর্বাদ ভালোবাসা চাই, আর আপনাদের ভালোবাসায় আমি সবে এই চ্যানেলটাতে হাঁটতে শুরু করলাম আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। আমি জানি আপনারা আগামী দিনও ওইভাবে আমাকে আশীর্বাদ করে থাকবেন, আর আপনাদের জন্য আরও ভালো ভালো নিত্য নতুন কাজ করতে পারবো। আপনাদের সবাইকে লাইভ স্ট্রিমে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা, আপনি কি ইউটিউব ছাড়া অন্য কিছু করেন? আমি ইউটিউব করি, তার পাশাপাশি আমি পড়াশোনাও করছি, আর বিভিন্ন চাকরি সংক্রান্ত কোচিংও নিচ্ছি, পাবলিক গভর্নমেন্ট যেটাই সব কিছুই জন্য আর কি প্রিপারেশনও নিচ্ছি, আর তার সাথে সাথে ইউটিউবটাও চালিয়ে যাচ্ছি। আর মাকসাদুল আলম জুয়েল ভাইকে অনেক অনেক স্বাগত জানাই এই লাইভ স্ট্রিমটি দেখার জন্য। ভালো লাগলে লাইভ স্ট্রিমটি আপনি লাইক করতে পারেন, আর আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
তাহলে আপনারা সবাই ভালো আছেন তো? এখন চালিয়ে যাও, আমি একটু আসবো ভাই। ঠিক আছে ভাই, তুমি হয়তো এখন ব্যস্ত আছো, কোনো কাজ করছো, ঠিক আছে, পরে কাজ টাজ করে আসো, তারপরে আবার আমি যখন নেক্সট লাইভ আসবো তখন তোমার সাথে কথা বলবো, ঠিক আছে। আর আচ্ছা, আপনি কি কোচবিহার টাউনে থাকেন নাকি কোচবিহার টাউনের সাইডে? না, আমি একদম কোচবিহারে প্রপার একদম টাউনে থাকি। তো যারা যারা এই লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই ভালো লাগলে লাইভ স্ট্রিম লাইক করে দেবেন। আর আপনারা সবাই কীরকম আছেন, আসেন এই লাইভ স্ট্রিমটি জয়েন করুন। আপনাদের সাথে কথা বলতে এই লাইভ স্ট্রিমতে এলাম। সবাইকে আমার লাইভ স্ট্রিমে অনেক অনেক স্বাগত জানাই। Welcome to live stream. আর আপনারা সবাই কীরকম আছেন, কেমন আছেন? আপনারা যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানান কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছেন, কোথা থেকে দেখছেন।
আহ অপুশীল, খাওয়া দাওয়া হয়ে গেছে? না, এখনো খাইনি, খাওয়া দাওয়া একটু দেরি আছে। তো যদি আপনাদের এই লাইভ স্ট্রিমটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইভ স্ট্রিমটি লাইক করতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে পাশে থাকতে পারেন এই ছোট্ট পরিবারে। Hello hello.
হ্যালো, আপনাদের সবাইকে এই লাইভ স্ট্রিমে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো হ্যালো, আপনাদের সবাইকে এই লাইভ স্ট্রিমে আসার জন্য অনেক অনেক স্বাগত জানাই। যারা যারা আপনারা এই লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানান কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছেন। আর আপনাদের এই লাইভ স্ট্রিমটি ভালো লাগলে অবশ্যই আমার লাইভ স্ট্রিমটিকে আপনারা লাইক করতে পারেন। সবাই এই লাইভ স্ট্রিমটা জয়েন করো। আপনাদের সবার সাথে গল্প করার জন্য লাইভ স্ট্রিমে এলাম। আপনারা যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন তারা অবশ্যই জানান কারা কারা লাইভ স্ট্রিমটি দেখছেন। আর এই লাইভ স্ট্রিমটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য এই লাইভ স্ট্রিমে এলাম।